আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, রাতের শেষ অংশে যখন পুরো দুনিয়া ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই একজন সত্তা আপনাকে খুঁজে ফেরেন। তিনি হলেন আল্লাহ, আপনার প্রভু, আপনার অভিভাবক, আপনার আশ্রয়। আপনি হয়তো রাতে নিঃশব্দ আঁধারে কাঁদেন, হয়তো কেউ জানে না, কেউ বোঝে না, কিন্তু একটা কথা শুনুন, রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, আল্লাহ তখন আপনাকেই খুঁজে ফেরেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ ভাগে আমাদের প্রভু প্রথম আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। ভাই, আপনি যদি কাঁদেন, আপনি যদি একা থাকেন, তাহলে জেনে রাখুন, এই রাতে আল্লাহই আপনাকে ডাকেন। রাতে যদি চোখ ভিজে যায়, তাহলে এই ছোট্ট কিন্তু মহান দোয়াটি পড়ে ফেলুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি কখন আপনি বলবেন? প্রতি রাতের শেষ তৃতীয় ভাগে, ফজরের আগে ১ ঘন্টা সময় ২ রাকাত Tahajjud নামাজ পড়ুন। এরপর এই দোয়াটি পড়ুন হৃদয়ের কান্না দিয়ে। ভাই ও বোনেরা, রাতের অশ্রু যদি কেউ দেখে, সে হল আল্লাহ। তিনি কখনোই আপনাকে উপেক্ষা করেন না। আজ রাতেই একটু উঠে দাঁড়ান, একটু কাঁদুন আল্লাহর সামনে। আর এই ভিডিওটি এমন একজন প্রিয় মানুষকে শেয়ার করুন, সে হয়তো রাতের অন্ধকারে একা হয়ে গেছে। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে এনে দেবে আলোর একটি নতুন সকাল, ইনশাআল্লাহ।